থেকে পণ্য নিয়ে ওই
হ্যাঁ ময়ূখ, কি যেন বলছিলে, বলো বলো শুনে, আমি একটু চা খেয়ে নি। হ্যাঁ বলো।
এই থাইল্যান্ড, ক্যাম্বোডিয়া হয়ে আস্তে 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 বাংলাদেশে চট্টগ্রাম ছাড়া অন্য কোথাও ঢোকে না।
হুম, তারপর?
ভালো করে বুঝুন, 14 দিন সময় লাগে চায়না থেকে, একটা ফুল স্পিডে অত অত্যাধুনিক জাহাজেও 14 দিন মতন সময় লাগবে চায়না থেকে।
হুম, 16 দিন কেন, 20 দিন লাগুক, 20 দিন লাগলেও সমস্যা নেই, 20 দিন হোক অসুবিধা নেই। তারপর বলো।
আর পাকিস্তান থেকে, পাকিস্তান এখন আপনাদের ফেভারিট দেশ হয়েছে, বাংলাদেশবাসীকে বলছি, আপনাদের নয়নে শয়নে স্বপনে সব জায়গাতে পাকিস্তান।
হুম হুম, হ্যাঁ পাকিস্তান, সব পাকিস্তান। তাতে তোমাদের সমস্যা কি, তোমাদের জলে কেন? বলো, তুমি বলো।
পাকিস্তান থেকে করাচি হয়ে যদি আসতে হয় তাহলে 16 দিন লাগবে, কস্টিং তো আপনাদের বাড়বে।
চা খাবেন? চা একটু ঢেলে দেবো? অনেক স্বাদ।
আর ভারত থেকে শত্রুতা করছেন, ভারতের বিরুদ্ধে শত্রুতা করছেন, ভারতকে চমকাচ্ছেন তো।
হুম হুম, বলো। আরে পাকিস্তান থেকে 16 দিন লাগুক নাহলে 20 দিন লাগুক। ময়ূখ শোনো শোনো, তোমাকে একটা জিনিস দেখাই, শোনো, তুমি একটু ওয়েট করো।
ভারত থেকে কতদিন লাগে?
এই এই ক্যামেরাম্যান, ওর সাউন্ড বন্ধ করো, এত আবার পাগলা কুত্তা, হ্যাঁ ঘে ঘে করবো, একটু সাউন্ডটা বন্ধ করো ময়ূখের।
2 ঘন্টা। পেট্রাপোল, বেনাপোল, এপারের দিনাজপুর, ওপারের দিনাজপুর।
এই যে দেখো ময়ূখ, তোমাকে একটা ভিডিও দেখাচ্ছি, তুমি দেখো। এই যে কাতারকে নিষিদ্ধ করেছিল সৌদি আরব, দুবাই, আরও বিভিন্ন দেশগুলা। তারপর কাতার কি করছিল? কাতার বিমান দিয়ে কি আনছিল? বিমানে দিয়ে গরু আনছিল। গরু এনে দুধ, তারপর দই, এগুলোর জন্য কি করতো? কি করছে এগুলা? পুরো কোম্পানি খুলে দিয়েছে। তো বাংলাদেশের প্রয়োজনে করবে। বাংলাদেশ চায়না থেকে যদি 16 দিন লাগে আনবে, পাকিস্তান থেকে যদি 20 দিন লাগে আনবে, ইন্ডিয়া থেকে আনবে না। বলো কি বলবো, বলো কিছু বলবে, বলো।
কি লাগবে বলুন, সাপ্লাই দিচ্ছি।
হুম,
ডিম লাগবে, সাপ্লাই দিচ্ছি, 2 ঘন্টা।
আনবো না, আমরা আনবো না ইন্ডিয়া থেকে, আমরা কিচ্ছু আনবো না, ইন্ডিয়া বয়কট। তোমরা তো এতদিন চিল্লাইছো, এতদিন তোমরা কি বলছো, এতদিন ইন্ডিয়া কি বলছে? ইন্ডিয়া থেকে পেঁয়াজ দেয়, আলু দেয়, লবণ দেয়, তেল দেয়, সাবান দেয়, সুনো দেয়, পাউডার দেয়, আমরা আনবো না। এখন এখন কি হচ্ছে? এখন কি হচ্ছে ময়ূর, তোমাকে কি তোমার মোদি বাবা এখন পাঠাইছে যে বলো যে আমরা কি লাগবে কি লাগবে? আমরা কিচ্ছু চাই না, আমরা ডিম চাই না, পেঁয়াজ চাই না, রসুন চাই না, আদা চাই না, কিচ্ছু চাই না। আমরা ইন্ডিয়া থেকে আনবো না, আনবো না আমরা ইন্ডিয়া থেকে। আমরা প্রয়োজনে ইউরোপ থেকে আনবো, কারণ আমাদের বাংলাদেশের অনেক টাকা, অনেক অনেক টাকা আছে, অনেক টাকা। আমরা কি করবো? আমরা ইউরোপ থেকে আনবো, ইন্ডিয়া থেকে আনবো না, ইন্ডিয়া বয়কট। কি বলবো বলো? হ্যাঁ, চা চা খাবে? চা?
কার্যকলাপ আমরা এই চিটাগং, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া সহ এই গোটা কার্যকলাপ আমরা এই চিটাগং, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া সহ এই গোটা যে
হুম হুম, কি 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 আবার বলো, আবার বলো। আরে তুমি কি বলছো?
বিএনপি সারা জীবন,
বার্মার এলাকাটা আছে সেখানে করতে দেবো না।
তুমি কি বলছো? তুমি তুমি ব্রাহ্মণবাড়িয়ার নাম মুখে নিছো।
বিএনপি সন্ত্রাসী
ময়ূখ, তুমি হয়তো জানো না, ব্রাহ্মণবাড়িয়ার নামটা মুখে নিলে উজু করা লাগে। আর তুমি তো হইলে একটা মাথা মোটা বোকা চোদা। তোমার তো ব্রাহ্মণবাড়িয়ার মানুষে তোমার নাম শুনলোই সালে তোমাকে একদম ধুলাই করে ফেলবে, ধুলাই ধুলাই করবে। আর কি করবে? গান গাইবে, আদরে সুহাগে মনটা ভরে দিবে রে, তোমারে পাইলে একদম আদরে সুহাগে মনটা ভরে দিবে। তুমি ব্রাহ্মণবাড়িয়ার নামটা নিছো না, তুমি তুমি ভুল করছো, ভুল করছো। ব্রাহ্মণবাড়িয়ার নাম মুখে নেবে না, অন্য কিছু বলো, অন্য কিছু বলো। তোমার মোদি, তোমার যে ইন্ডিয়ার যে মোদি আছে না, তোমার মোদি বাবাও এই ব্রাহ্মণবাড়িয়ার নাম শুনলে ভয় পা। তোমার মোদি বাবা ব্রাহ্মণবাড়িয়ার নাম শুনলে ভয়ে থরথর থরথর করে কাঁপে। হ্যাঁ হ্যাঁ, কি কি, হুম হুম হ্যাঁ কি, আহা হা আহা, মোদির নাম শুনলে কি হয় দেখো, দেখাচ্ছি, তুমি একটু লাইন থাকো।
টক করে কাঁপে। এত ভয় পান কেন? এত টক করে কাঁপে। এত ভয় পান কেন এত?
এই ওই বুকা সুধার সাউন্ড অফ করো। এই দেখো দেখো, তোমার দেখাচ্ছি, দেখো দেখো, এই যে দেখো মোদিকে কি করা হচ্ছে, মোদিকে দেখো, এই ভিডিওটা তুমি ভালো করে দেখো, ময়ূখ দেখো ভালো করে, এই দেখো কি করছে, আহা টরস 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 মারছে, জুতা মারছে, জুতা মার সালেকো, মার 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 দে সালেকো। দেখছো দেখছো, এ হলো তোমার মোদির অবস্থা। আর তুমি মোদিকে নিয়ে প্রশংসা করছো, মোদি কো এসে মারেগা, এসে মারেগা, মোদি কো মার দেগা, মারছে মারছে মার দেগা মোদি কো।
খুব বাজে, একেবারে বাজে, ভীষণ বাজে, সব বুঝলাম। বিএনপি তো ভালো, বিএনপি কে দায়িত্ব নিচ্ছি।
ময়ূখ তোমার সময় ভালো আছে এখনো, তুমি ব্রাহ্মণবাড়িয়ার নাম মুখে নিও না, মুখে নিলে তোমাকে আদরে সুহাগে মনটা ভরাই দিবে।